ডিমের আড়তে গিয়ে বললাম, এক ডজন হাঁসের ডিম দেন। কর্মচারী বলল, স্যার, ডিম তো হাঁসে পাড়ে না, হাসি পাড়ে। ক্যাশে বসা মহাজন কর্মচারীকে ডেকে নিয়ে একটা থাপ্পড় মেরে দিল। সামান্য এই কথাটার কারণে কর্মচারীর গায়ে হাত তোলা বিষয়টা মেনে নিতে পারলাম না। মহাজনকে বললাম, কাজটা ঠিক করলেন না। কর্মচারীর কথায় আমি কিছু মনে করিনি। মহাজন কোনো কথা না বলে চুপ থাকল। আড়ত থেকে বের হতেই কর্মচারী ফিসফিস করে বলল, স্যার, এই কারণে থাপ্পড় মারেনি, মারছে অন্য কারণে। বললাম, কী কারণ জানতে পারি? স্যার, মহাজনের বউয়ের নাম হাসিনা বেগম, উনি আদর করে হাসি ডাকে। আমি যে বলছি হাসি ডিম পাড়ে, এই জন্য আমারে থাপ্পড় মারছে।